একদম ধামাকা অফার, আজকে পাঁচ সিটের সোফা সেট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দিব।
সেন্টার টেবিল সহ চমৎকার two two one five seat,
artificial original লেদারটা use করছি, তিন ইঞ্চি রাবার ফোম ইউজ করছি, অরিজিনাল এসএস এর গোল্ডেন শিট, যে কোনো সময় ওয়াশ করতে পারবে, আমাদের হাতুলে বসতে পারবে, হাতে বসতে পারবে।
সলিড
অফ হোয়াইট এবং কফি কালারের মধ্যে স্টোন করা হয়েছে, ডিজাইন করা হয়েছে, লুকটা কিন্তু দারুণ আসে।
চমৎকার একটা combination, two two one five seat.
বাদামি এবং কফি কালারের মধ্যে ডিজাইনটা করা হয়েছে,
ফিরোজা এবং অফ হোয়াইট কালারের মধ্যে আরেকটা চমৎকার সোফা সেট, কাঠালি কালারের মধ্যে, একটু শাইনি, দারুণ একটা কম্বিনেশন, আপুদের ক্রাশ, একদম ব্ল্যাক কালারের মধ্যে দেখেন।
একদম সেম ডিজাইনটা করা হয়েছে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে। আজকে আমরা আছি সরাসরি ফ্যাক্টরিতে গোপন সন্ধান নিয়ে। আমরা আছি আপনাদের সকলের পছন্দের জজ ফার্নিচারে। আমাদের সাথে আছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই,
ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাদের ফ্যাক্টরিতে নাকি একদম ধামাকা উড়াধরা অফার চলছে
একদম ধামাকা অফার, আজকে পাঁচ সিটের সোফা সেট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দিব, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। দারুণ দারুণ ধামাকা অফার আছে। ঠিকানাটা একটু বলে দেন।
অষ্টাশি বাই পাঁচ উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিং এর তৃতীয় তলায়।
জি ধন্যবাদ। আমরা সোফা সেট দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
এই যে গোল্ডেন এবং অফ হোয়াইটের কালার মধ্যে
ভাই রে ভাই দেখেন, আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো কালারে করে নেওয়া যাবে, কাস্টমাইজ করে।
যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে,
এ দেখেন যে ভাইয়ের শার্টের কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে। আপনারা চাইলে আপনার শার্টের সাথে আপনার বাসার ওয়ালের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
খালি জাস্ট বাসার কালারের ছবিটা দিয়ে দিব আমাদের কাছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
শুন জি জি আপনি বানায় দেবেন ইনশাল্লাহ। চমৎকার একটা সোফা সেট আমরা দেখাচ্ছি যে টু টু ওয়ান টু সিটটা যদি দেখাই, এটা ডিটেলসে বলেন ভাই।
ডিটেলসে আপনার যে লেদারটা আর্টি আর্টিফিশিয়াল অরিজিনাল লেদারটা ইউজ করছি, একদম মোটা যেটা আছে এটা ইউজ করছি।
জি জি
আপনার সিটেতে ফর্মটা ইউজ করছি, এই রাবার ফর্ম, তিন ইঞ্চি রাবার ফর্ম ইউজ করছি, একদম সলিড ফর্ম।
সলিড ফোম, কোনো ঝুট তোলা নাই।
জোর তোলা প্রমাণ করতে পারলে সোফা ফ্রি দিয়ে দিব এবং জরিমানাও দিব।
এখানে কোনো লেপ তোষকের কাজ করা হয় না, শুধু সোফার কাজ করা হয় ফোম দিয়ে।
সোফার কাজ করে ফোম দিয়ে।
জি
এটা কিন্তু অরিজিনাল যে গোল্ডেন শিটটা, এটা কিন্তু অরিজিনাল এসএস এর গোল্ডেন শিট, কেউ চাইলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে, সুবিধা আছে।
জি এস এস এর গোল্ডেন শিট। জি চমৎকার।
আর আপনার যে ফ্রেমটা ইউজ করছি গর্জন প্লাই এবং মেহগনি কাঠের বাটাম,
এই যে দেখেন টু সিট, মানে ফ্রেমে গজ্জ গর্জন কাঠের
গর্জন প্লাই এবং মেহগনি কাঠের বাটাম।
বাটাম, মানে
আর যে আপনার সামনে যে লেকারটা ইউজ করছি এটা হলো মালয়েশিয়ান এমডিএফ বুট এবং এই লেকার সার্জিক্যাল করা আছে, ওই ক্ষেত্রে ওয়াটারপ্রুফ, পানিটা যে কোনো সময় ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা নেই, ধুইতে পারবে।
চ্যাপ্টার জি করা আছে। এগুলো ওয়াটারপ্রুফ, পানি দিয়ে ওয়াশ করা যায়, পানি দিয়ে ওয়াশ করা যাবে, ধুইতে পারবেন। চমৎকার two two one five সিটের একটা দারুণ সোফা সেটের কম্বিনেশন দেখতে পাচ্ছেন।
ফাইভ সিট
হাতলে টাতলে সব বসা যাবে তো?
হাতলে অবশ্যই বসা যাবে, কোনো সমস্যা নাই, আমাদের হাতলে বসতে পারবে, চাইলে গাড়াতে বসতে পারবে, কোনো সমস্যা নেই, ওইভাবে তৈরি করা হয়েছে।
জি কোনো সমস্যা নেই, ওইভাবে মজবুত করে তৈরি করা। রাইট, ওকে। এবং এর সাথে রয়েছে একটি সেন্টার টেবিল, দেখেন খুব সুন্দর একটা সেন্টার টেবিল।
সেন্টার টেবিল,
এটাও আর্টিফিশিয়াল লেদার দিয়ে সেম কালারে ম্যাচিং করে মোড়ানো, উপরে গ্লাস ইউজ করা হয়েছে এবং পায়াগুলো সব এসএস, সোফার পায়া, সেন্টার টেবিলের পায়া সব এসএস,
উপরে গ্লাস ইউজ করা হয়েছে। জি জি, কাদা মাটিতে রেখে দিলেও জং ধরার কোনো চান্স নাই।
চান্স নাই। চমৎকার। গ্যারান্টি কতদিন দিবেন ভাই?
গ্যারান্টি থাকতেছে পনেরো বছরের লিখিত গ্যারান্টি.
প্রাইস কত নিচ্ছেন?
Price two two one five seat মাত্র বিশ হাজার টাকা, সেন্টার টেবিল সহ চব্বিশ হাজার টাকা।
জি, আর টি টেবিল সেন্টার টেবিল সহ চমৎকার two two one five seat চব্বিশ হাজার টাকা। যদি সেন্টার টেবিল না নেন সেক্ষেত্রে প্রাইস হচ্ছে অনলি বিশ হাজার টাকা।
মাত্র টাকা।
চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা বিভিন্ন কালার দেখাবো, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। এবং ভাইয়াদের সরাসরি ফ্যাক্টরি, এখানেই কিন্তু কাজ করা হয়। দেখেন কাজ করে ফোমগুলো রেখে দিয়েছে। এনো এরপরে ভাই
এরপরে এই যে অফ হোয়াইট এবং কফি কালারের মধ্যে স্টোন করা হয়েছে এটার,
এটা ব্যাক সাইডে স্টোন, এটা ছিল ব্যাক সাইডে এস এস শিট করা, এইটার ব্যাক সাইডে স্টোন করা।
আর এটা স্টোন করা।
স্টোনগুলো টানলে টানলে ওঠে নাকি?
এই যে ভাই দেখেন স্টোনগুলো কিন্তু টানতেছি অনেক জোরে, হাতে কিন্তু স্পট পড়ে গেছে।
জি জি,
এই যে হাত
হাতে স্পট পড়ে গেছে, কিন্তু স্টোন ওঠার কোনো নামগন্ধ নেই, কারণ এটা কট সুতো দিয়ে বাঁধা থাকে।
স্টোন ওঠার চান্স নেই, কর সুতা দিয়ে পিছন দিয়ে মারা আছে, কোনো সমস্যা নেই।
জি, এবং বাকি সব সেম।
আর যা আছে সব সেম ম্যাটেরিয়াল,
ডিজাইনটা দেখে নেন, খুব সুন্দর, ভিন্ন, এবং ফেব্রিক্সটা কালারটা চেঞ্জ।
শুধু খালি স্টোনটাই এটা ভিন্ন, এতটুকুই। আর আর ডিজাইনটা দেখতে পারেন একটু অন্যরকম।
ডিজাইনটা দেখেন, এই যে দেখেন এটা ডিজাইনটা একটু অন্যরকম। ওকে, চমৎকার সোফা সেট, এগুলো পানিতে ওয়াশ করতে পারবেন, টি টেবিল সহ দারুণ একটা কম্বিনেশন সেট আপ। আপনার কত নিচ্ছে প্রাইসটা?
পনেরো বছরের গ্যারান্টি, টিটি বিল সহ চব্বিশ, টিটি বিল ছাড়া বিশ হাজার।
জি বিশ হাজার টাকা ফ্যাক্টরি রেট। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এরপরে ভাইয়া
এরপরে ব্ল্যাক এবং গোল্ডেন কালারের গোল্ডেন শিট দিয়ে সেটা কাজটা করা হয়েছে, এটা কিন্তু অসাধারণ একটা কালার ডিজাইন করা হয়েছে, লুকটা কিন্তু দারুণ আসে।
জি জি চমৎকার একটা combination, two two one five seat, দারুণ একটা এক্সক্লুসিভ লুক আসে। দেখেন কত সুন্দর একটা সোফা। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা two two one five seat, same material দিয়ে তৈরি করা আছে।
জি
এটা আপনার গোল্ডেন শিট ইউজ করা হয়েছে ওইটার মতন।
জি
এটা বিশ হাজার টাকা প্রাইস পড়তেছে two two one five seat, এবং পনেরো বছরের গ্যারান্টি থাকতেছে, সেন্টার টেবিল সহ চব্বিশ হাজার টাকা পড়তেছে।
জি জি চব্বিশ হাজার টাকা পড়বে সেন্টার টেবিল সহ। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
এরপরে ভাই
এরপরে ভাই অসাধারণ একটা কম্বিনেশন কিন্তু, এক কালার, এক colour coffee colour, same button দিয়ে তৈরি করা হয়েছে,
দেখেন কালেকশনগুলা, coffee কালারের মধ্যে দেখেন চমৎকার। এটা কিন্তু button, same button দিয়ে করার আছে, আর্টিফিশিয়াল লেদার, এগুলো ওয়াটার প্রুফ, ওয়াশ করতে পারবেন।
artificial leather,
Two two one five seat, আমরা অনেকবার পানি দিয়ে ধুয়ে দেখানো হয়েছে।
two two one five.
এনিওয়ে চমৎকার একটা সোফা সেট, সাথে টি টেবিল রয়েছে এক কালারের মধ্যে।
জি
এটা ধরেন কেউ রেড কালার চাইলো, দাম কি বেড়ে যাবে?
না না না, এই ক্ষেত্রে দাম বাড়বে না, যে কোনো কালার নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, ধন্যবাদ। এটা চমৎকার এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
Two two one five seat, same material দিয়ে তৈরি করা, পনেরো বছরের গ্যারান্টি, আপনার বিশ হাজার টাকা মালের দাম। এই বিশ হাজার টাকার sofa two two one five seat বিশ হাজার, সেন্টার টেবিল সহ চব্বিশ হাজার।
জি চব্বিশ হাজার টাকা। সেন্টার টেবিলটা কিন্তু গ্লাস সহ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এদিকে একটা অফ হোয়াইট এবং কফি কালারের মধ্যে, এটা কিন্তু দারুণ কম্বিনেশন আছে।
দেখেন এটার দারুণ একটা কম্বিনেশন, ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে, পেছনে একটা কন্ট্রাস্ট কালার দিয়ে সেখানে কিন্তু অবশ্যই স্টোন করা রয়েছে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার স্টোন ব্যবহার করা হয়েছে।
জি চমৎকার লাগছে।
হ্যাঁ, টু সিটের ডিজাইনটা একটু দেখাই দিন, ডিজাইনটাই ভিন্ন, ম্যাটেরিয়ালগুলো যা আছে আমরা সম্পূর্ণ তো যা বলছি আগে সেম আছে, এবং প্রাইসও সেম, গ্যারান্টিও same.
জি এই যে দেখেন ডিজাইন সেম সেম ম্যাটেরিয়াল এবং গ্যারান্টিও সেম।
Two two one five seat বিশ হাজার টাকা, সেন্টার টেবিল সহ চব্বিশ হাজার টাকা, পনেরো বছরের লিখিত গ্যারান্টি।
জি গ্যারান্টি, মোট কথা।
এইদিকে বাদাম বাদাম কালার, বাদামি এবং কফি কালারের মধ্যে ডিজাইনটা করা হয়েছে।
বাদামি কালার দেখেন চমৎকার। আরেকটা
এটার মধ্যে এই যে স্টোনগুলো, যেমন এখানে তিনটা স্টোন দেওয়া হয়েছে, এইগুলোর মধ্যে আপনার দুইটা বালিশের মধ্যে ছয়টা স্টোন দেওয়া হয়েছে।
জি
আবার আপনার যে সামনে
চাপের মাঝখান দিয়ে ডিজাইন করে সুন্দর মতো স্টোন করে দেওয়া আছে, দেখেন কত সুন্দর করে, খুবই সুন্দর একটা কম্বিনেশন।
জি
প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। সেন্টার টেবিল সহ চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
সেন্টার টেবিল সহ নিলে চব্বিশ হাজার টাকা। জি, এরপরে
এরপর আছে এদিকে ফিরোজা কালার এবং অফ হোয়াইট কালারের মধ্যে।
ফিরোজা এবং অফ হোয়াইট কালারের মধ্যে আরেকটা চমৎকার সোফা সেট দেখেন, এটাও ব্যাক সাইডে কিন্তু এসএস শিটের কাজ করা রয়েছে, গোল্ডেন এসএস।
জি
এগুলা যে কতটা সুন্দর এবং প্রিমিয়াম একটা লুক দেয় দেখেন, চমৎকার, খুবই সুন্দর। এটা টোটালটাই যদি কেউ ফিরোজা কালার চায় করে দেওয়া যাবে তো অবশ্যই।
জি জি অবশ্যই, কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে ফ্যাক্টরি। প্রাইসটা নিচ্ছেন,
প্রাইসটা এটারও সেম ম্যাটেরিয়াল, খালি ডিজাইনটা দেখাই দেন, ডিজাইনটা ভিন্ন, এতটুকুই, কালারের ডিজাইনটা ভিন্ন।
ডিজাইনটা দেখেন, এই যে দেখেন। জি, প্রাইসটা নিচ্ছেন
হ্যাঁ, two two one five seat বিশ হাজার টাকা, সেন্টার টেবিল সহ চব্বিশ হাজার টাকা, গ্যারান্টি পনেরো বছরের।
চব্বিশ হাজার টাকা। জি, ধন্যবাদ। এরপরে
এদিকে কাঠালি কালার আছে, একদম এক কালার বাটন করে করা হয়েছে, এটা কিন্তু অসাধারণ একটা লুক আসছে ভাই, একদম সেম।
জি দেখেন, এটা কাঠালি কালারের মধ্যে, যে একটু শাইনি পছন্দ করেন দেখেন তাদের জন্য এটা।
হুম, এক কালারের মধ্যে স্ট্যান্ডার্ডও চাইতেছেন এবং একটু শাইনিও চাইতেছেন, মানে দুটোটার একটার মধ্যে দুইটা পাইতেছেন ফিটব্যাক।
জি জি, তাদের জন্য এটা। জি, চমৎকার একটা সোফা সেট, প্রাইস নিচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, সেন্টার টেবিল সহ চব্বিশ হাজার টাকা।
এরপরে চব্বিশ হাজার টাকা।
এরপরে এদিকে আপুদের ক্রাশ,
এই যে দেখেন আপুদের ক্রাশ, চমৎকার একটা, আপুরা খুশি হয়ে যাবে।
ভাইয়েরা ওইটা কিনা দিলে এমনিতেই আপুরা খুশি হয়ে যায়, আর আপুরা খুশি মানে জগৎ খুশি।
জি জি, ঠিক ঠিক ঠিক, hundred percent agree with you. Anyway, চমৎকার একটা sofa set, two two one five সিটের একটা কম্বিনেশন দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডে এসএস শিটের কাজ করা, গোল্ডেন এসএস। এটা চাইলে আপনি সিলভার এসএস চাচ্ছেন, ভাইয়াকে বলবেন করে দেবেন ইনশাল্লাহ।
এটা যে কোনো কালার, এক কালার নিতে চাইতেছেন শুধু পিঙ্ক কালার, এক কালার, সব এক কালার করে দেওয়া যাবে।
জি জি
কেউ চাইতেছেন অফ হোয়াইট কালার এক কালার করে নেবেন, গোল্ডেন শিট দেওয়া, ওইটাও করে দেওয়া যাবে।
জি, করে দাদা।
আপনার মন মতো করে আমরা দিতে পারবো, কারণ আমাদের সরাসরি ফ্যাক্টরি।
ফ্যাক্টরি এখানে কিন্তু প্রস্তুত করা হয় sofa, বুঝতেই পারছেন, শোরুম না। এটা দেখেন সুইং মেশিন। এনিওয়ে, চমৎকার two two one five seat, প্রাইসটা নিচ্ছেন
মাত্র বিশ হাজার টাকা, সেন্টার টেবিল সহ চব্বিশ হাজার টাকা, গ্যারান্টি থাকতেছে পনেরো বছরের।
মাত্র চব্বিশ হাজার টাকা, পনেরো বছরের গ্যারান্টি,
আর এবং সব সোফাগুলাই কিন্তু ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ এবং পানি দিয়ে ধুইতে পারবেন। একটা সোফা কিন্তু যেমন অনেক সময় ওয়াশ করতেই দুই হাজার টাকা লাগে, এটা পনেরো বছর ব্যবহার করলে তিরিশ হাজার টাকা শুধু ওয়াশ করতেই যায়।
জি জি, আমাদের ওইগুলো করতে হবে না, ওয়াশ করতে
সেখানে বিশ হাজার টাকায় পুরো সোফা সেট নেবেন, পনেরো বছর রিল্যাক্স ব্যবহার করবেন।
রিল্যাক্সে ব্যবহার করবেন।
জি, এরপরে ভাই
এরপর আছে আপনার এই যে স্ট্যান্ডার্ড একটা কালার, একদম কালো কালারের মধ্যে ডিজাইনটা করা হয়েছে।
জি একদম ব্ল্যাক কালারের মধ্যে দেখেন টু সিটটা।
এটার মধ্যে কোনো স্টোনও নাই, কিচ্ছু নাই, যে একদম স্ট্যান্ডার্ড কালারের মধ্যে চাচ্ছেন, আমাদের সব ধরনের আছে।
জি, স্ট্যান্ডার্ড। জি জি
আপনি চাইলে এটার মধ্যে ক্রিম কালার নিতে পারবেন, পিঙ্ক কালার নিতে পারবেন।
জি
যে আমি স্টোন চাচ্ছি না, আমি অন্য কালার নিব, এটা
জি, আমি স্টোন এসএস শিট কিছুই চাচ্ছি না, আমি একদম লাইট মানে সিম্পলের মধ্যে চাচ্ছি, একটু স্ট্যান্ডার্ড লুক হবে, এটা নিতে পারেন। দেখেন এখানে ঘাড়ে ঘাড়িতে সুন্দর করে সলিড ফোম দিয়ে সব কাজ করা, সলিড ফোম দিয়ে সব সলিড ফোম, সব সলিড ফোম।
এটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। সব সলিড ফোম, সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা।
জি, চমৎকার।
এটা প্রাইসটা নিচ্ছেন
এটাও two two one five seat মাত্র বিশ হাজার টাকা।
জি মাত্র বিশ হাজার টাকা। আপনারা তো কোনো বেল্ট ইউজ করেন না, সরাসরি প্লাই, মজবুত হবে কিন্তু অনেক।
আমাদের প্লাই, আমাদের এইগুলাতে আপনার বাচ্চারা যদি লাফায়ও তারপরও কিচ্ছু হবে না, কারণ বাচ্চারা সোফাতে লাফাইবে।
জি কিচ্ছু হবে না।
আপনার ঘরে বাচ্চা আছে, একশো পার্সেন্ট লাফাইবে, হান্ড্রেড পার্সেন্ট।
জি অবশ্যই লাফায়। হ্যাঁ ভাই, আমার বাসায় তো প্রচুর লাফালাফি হয়। তো ঠিক
আর লাফালাফি করলে যদি নিচে বেল্ট থাকে, আপনি দেড় লাখ টাকা সোফা কিনলেও ওই সোফা নিচে ডাইবা যায়, একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো আমরা।
জি জি জি
আর এই কারণে আমরা এই সমাধানের জন্যই আমরা নিচে প্লাই ইউজ করি, যাতে লাফাইলেও কোনো সমস্যা না হয়।
জি এটা এটা মজবুত হয়, মজবুতভাবেই করা আছে।
জি,
প্রাইসটা নিচ্ছেন মাত্র বিশ হাজার টাকায় চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট নিতে পারবেন।
মাত্র বিশ হাজার।
এরপর ভাইয়া
এরপর আমাদের যে আকর্ষণীয় যে অফারটা দিচ্ছিলাম ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকায় সোফা, এটা অবশ্যই সম্ভব।
জি পাঁচ হাজার পাঁচশো টাকায় সোফা, আদৌ সম্ভব ভাই?
এই যে টু সিট ভাই, টু সিট, এই যে থ্রি সিট, এটা কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা দিকে মানে নর্মাল পাইবেন না, বুঝছেন?
কিভাবে? এই যে টু সিট, আরও তো থ্রি সিট বাকি। ও এই যে দেখ,
এটা এটাও কিন্তু সলিড ফর্ম দেওয়া করা আছে।
সলিড ফোম দিয়ে করছেন, বেল্ট ইউজ করেন না এটা তো।
না, এটা তো বেল্ট ইউজ করি নাই, এটা অফিস বা যে কোনো জায়গায় ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই।
বাহ চমৎকার, যে ভাইয়া কিন্তু উঠে হাঁটাহাঁটি করছে। জি
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে টু সিট এবং থ্রি সিট।
জি থ্রি সিট পাঁচ হাজার পাঁচশো টাকায় যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ওয়াশ করতে পারবেন, এটা ওয়াটারপ্রুফ।
এটাও কিন্তু ও চাইলে ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়া আমরা সোফা দেখাইলাম আলহামদুলিল্লাহ। যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেম সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে, একদম হোম ডেলিভারি হবে।
এগুলা হোম ডেলিভারি। জি
চব্বিশশো টাকা এক সেট সোফা নিলে চব্বিশশো টাকা ডেলিভারি চার্জ পড়বে এবং এক হাজার টাকা অ্যাডভান্স করবে, আর বাদবাকি টাকা মাল বাড়িতে পৌঁছানোর পরে দেখে শুনে তারপরে বাদবাকি টাকা দিয়ে ডেলিভারি।
জি এখন অনেকেই তো অ্যাডভান্স করে ধরা খায়, আমাদের বলে যে বিভিন্ন জায়গায় প্রতারকের খপ্পরে পড়ে।
এই ক্ষেত্রে এই ক্ষেত্রে সমাধান হলো আপনারা আমাদেরকে ভিডিও কল দিতে পারেন, আমাকে দেখতে পারেন, আমার কারখানা দেখতে পারেন, বা হ্যাঁ ভিডিও অবশ্যই ভিডিও কল দিলে আপনি দেখলে চিনা লাগবেন যে এই করেই ভিডিও করা হয়েছে।
এই যে কারখানা দেখবেন। জি জি এই এই জায়গায় জি আপনি ভিডিও কল দিবেন। সবচেয়ে বড় কথা, প্রতারকদের থেকে রক্ষা পেতে আপনি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, প্রয়োজনে সকালে একবার দিবেন, বিকালে একবার দিবেন, পরের দিন আবার দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করবেন, কোনো টেনশন নাই। এবং জজ ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে, ওনাদের খুব সুন্দর একটা লোকেশনে দারুণ একটা শোরুম, ফ্যাক্টরি সরি, যে ঠিকানাটা হচ্ছে অষ্টআশি বাই পাঁচ উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি
উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিংয়ের তৃতীয় তলায়।
তৃতীয় তলায়। আপনারা সুযোগ থাকলে আপনি না আসতে পারেন, আপনার পরিচিত কেউ যাত্রাবাড়ি বা আশেপাশে থাকলে পাঠিয়ে দিবেন, এসে দেখে যাবে, দেখে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই নেওয়ার সুযোগ আছে, আমাদের কোনো সমস্যা নেই।
জি অসংখ্য ধন্যবাদ।
আসলে আরও আমাদের মানে আমরা রিল্যাক্স মুডে থাকি।
অবশ্যই আসবেন, দেখবেন, যাচাই করবেন। অবশ্যই অনেক সোফা হয়তো ডেলিভারি চলে যাবে, বাট কিছু সোফা অবশ্যই থাকবে, আপনারা আসবেন, দেখবেন, বসবেন।
না, আমাদের সব সময় সোফা অবশ্য কিছু কালেকশন আছে যে থাকে না সবসময়, এটা তো সব জায়গায় আপনি যত বড় কোম্পানিতে যান শর্ট থাকে,
জি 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 আসবেন ইনশাল্লাহ, প্রোডাক্ট দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর না আসতে পারলে আমি বলবো ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর অর্ডার করবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু জজ ফার্নিচার অনেকদিন ভিডিও করছি আলহামদুলিল্লাহ।
তারপরে অর্ডারটা করুন।
শাহিন ভাই অনেক সুনামের সাথে ব্যবসা করছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।